আমার নাম সাদ। আমি খুব অন্যরকম একটা ছেলে। কোনো বাজে ছেলেদের সাথে আড্ডা দেওয়া এসব আমার একদমই পছন্দ না। আমি সবসময় একা থাকতে পছন্দ করি। এসব প্রেম ভালোবাসা কোনো কিছুর প্রতি আমি আসক্ত ছিলাম না। তবে হ্যাঁ, আমার একটা খারাপ অভ্যাস আছে, সিগারেট খাওয়া। এটা আমার একটা দুর্বলতা বলতে পারেন। আমি একদিন আমার খালার বাসায় যাই বেড়াতে। একদিন আমার খালা বলল, বাসার একটু দূরে একটা মেলা হচ্ছে, তুমি যাও গিয়ে ঘুরে আসো। তো পাশের বাসার একটা ছেলে নাম শুভ। ছেলেটা অনেক ভালো, অনেক ভদ্র। তাকে নিয়ে বের হই। পরে দুইজনে একসাথে মেলায় যাই। আমরা দুজন ঘুরে ঘুরে মেলা দেখছিলাম। পরে একটা সিগারেটের দোকানে গেছি সিগারেট নিতে। তখন পাশের একটা দোকানে একটা মেয়ে কিছু কেনাকাটা করছিল। আমি একবার তাকিয়েছিলাম। আমি সিগারেট নিয়ে অন্য এক জায়গায় দাঁড়িয়ে খাচ্ছিলাম। তখন খেয়াল করলাম যে ওই মেয়েটা আমার দিকে একটু পরপর তাকাচ্ছে। এর মধ্যে আমার সাথে যে ছেলেটা ছিল তার সাথে আমার ভালো পরিচয় হয়ে যায়। ধরেন আমরা অল্প সময়ে ভালো বন্ধু হয়ে গেছি। পরে আমার ফ্রেন্ড মানে শুভ বলল, ভাই ওই মেয়েটা তোমাকে মনে হয় পছন্দ করে ফেলেছে, দেখো একটু পরপর তাকাচ্ছে। আমি বললাম, আমাকে আবার কে পছন্দ করবে? এই বলে আমি সিগারেট খাচ্ছিলাম। হঠাৎ করে মেয়েটা তার বোরখার মুখটা খুলে। বিশ্বাস করেন, আমি তার চেহারাটা দেখে আমি কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছিল সে যেন আকাশ থেকে নেমে আসা পরী। আমি ওর দিকে তাকিয়েছিলাম, ও আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে লজ্জায় মুখ ফিরিয়ে নেয়। আমি সিগারেট খেয়ে একটু সামনের দিকে হাঁটতে লাগলাম। পিছনে তাকিয়ে দেখি মেয়েটা আসছে। একটু সামনে এগিয়ে যেতে পিছন থেকে ওই বলে ডাক আসলো। আমি পিছনে তাকিয়ে দেখি ও ডাকছে আমায়। আমি বললাম, আমাকে ডাকছেন? ও বলল, হ্যাঁ আপনাকে, একটু এইদিকে আসেন। আমি তার দিকে এগিয়ে গেলাম। এরপর কিছুক্ষণ কথা বলার পর ওর ফোনটা আমার হাতে দিয়ে বলে, নাম্বারটা দেন আপনার। আমার হাত পা তখন কাঁপছিল। আমি ওর ফোনটা আমার কাঁপা কাঁপা হাতে নিয়ে নাম্বারটা দেই। পরে ও চলে গেল। আমিও বাসায় চলে আসলাম। মাগরিবের কিছুক্ষণ পর আমার ফোনে একটা ফোন আসে। আমি সালাম দিয়ে বললাম কি? ও বলল আমি। ওর নাম ছিল নাবিলা, ধনী পরিবারের মেয়ে। অনেক কথা হলো ওর সাথে, পরিচিত হলাম। ওর বাসা মদনপুর আর আমার বাসা কাশপুর। তো এভাবে কথা বলতে বলতে আরো মায়ায় জড়িয়ে গেলাম। ওদের বাসা আমার খালার বাসার থেকে একটু সামনে। তো কয়েকদিন পর খালা বাসা থেকে আমি আমাদের বাসায় চলে আসলাম। পড়ালেখার কারণে আমাদের দিনে তেমন কথা হতো না, রাতে কথা হতো। দুজনে সারা রাত পার হয়ে যেত কথা বলতে বলতে। আমাদের রিলেশনের যখন এক বছর, হঠাৎ একদিন ও আমাকে ফোন দিয়ে বলে যে আমাকে বাসা থেকে বিয়ের কথা বলছে। ওর আব্বুর নাকি একটা খুব ভালো বন্ধু আছে তার ছেলের সাথে। আর অনেক কান্না করতে করতে বলে, আমি পারবো না অন্যের হতে, তুমি আমাকে নিয়ে যাও। আমি ওকে বুঝিয়ে বললাম, বিয়ের কথা বললেই তো বিয়ে হচ্ছে না। ও বলল, আমার অনেক ভয় হচ্ছে, তুমি এসে আমাকে নিয়ে যাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কালকে দেখো তোমার আব্বু কি বলে। যদি বলে বিয়ে দিয়ে দিবে তাহলে বিকেলের আগে কোচিংয়ের নাম করে বের হয়ে এসো, আমি এসে তোমাকে নিয়ে যাব। পরের দিন সকালে হঠাৎ করে ওদের বাসায় ওর আব্বুর বন্ধুর ছেলেকে নিয়ে আসে দেখানোর জন্য। ও তখন সরাসরি ওর আব্বু আম্মুকে বলে, আমি এই বিয়ে করতে পারবো না, আমি একজনকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করব। পরে ওর আব্বু ওকে অনেক মারধর করে। পরে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, ওরা দেখে যাক, পরে না হয় না করে দিব। পরে ও বিশ্বাস করে ওদের সামনে সেজে যায়। ওকে দেখে ওনাদের অনেক পছন্দ হয়ে যায়।
পরে ছেলের বাবা বলে, তাহলে আমরা আংটি পরিয়ে নিয়ে যেতে চাই। ওর আব্বু বলে ঠিক আছে। পরে ওদের সামনে ওকে আংটিটা পরিয়ে দেয়। ও আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে আর আমাকে সবকিছু বলে। আমি বললাম ঠিক আছে, তোমার কিছু জামা কাপড় নিয়ে আমি একটা জায়গার নাম বলছি, ওখানে আসো, আমি আসছি। ও বলল আচ্ছা ঠিক আছে। পরে তাড়াতাড়ি করে কিছু টাকা নিয়ে বের হয়ে গেলাম। আমি আমার বলা জায়গায় দাঁড়িয়ে থাকি। দুপুর দুইটা থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, কিন্তু ও আর আসে না। আমার ফোনও ধরে না, আমার মেসেজের কোনো রিপ্লাইও দেয় না। পরে আমি বাসায় চলে আসলাম আর ভাবলাম ও হয়তো ওর বাসা থেকে ওর আব্বুর জন্য বের হতে পারেনি। আমি পাগলের মতো ওকে ফোন দিচ্ছি, কিন্তু কোনো রিপ্লাই নেই। পরে রাত এগারোটার পর আমাকে অন্য একটা নাম্বার থেকে ফোন দেয়। আমি ফোন ধরতেও বলে আমি নাবিলা, এটা আমার আম্মুর ফোন, আমার ফোন আমার আম্মু নিয়ে গেছে, ওরা ঘুমিয়েছে, তাই না বলে আম্মুর ফোন দিয়ে ফোন দিচ্ছি। পরেও আবার কান্নাকাটি করতে শুরু করে। আমি বললাম কান্না করো না, আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ও তাও মানছিল না। ওর একটাই কথা, তুমি আমাকে নিয়ে যাও, না হলে আমি মরে যাব। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। কিভাবে বাঁচবো? তুমি তো আমার জীবন, জীবন চলে গেলে কিভাবে বাঁচা যায় বলো? ওর কথাগুলো শুনে আমার চোখ দিয়ে পানি ঝরছিল। আমি বললাম কালকে তুমি বাসায় না বলে চলে এসো, আমরা দূরে কোথাও চলে যাব। ও বলল আচ্ছা ঠিক আছে। পরে আমি আমার খালার বাসায় আন্টির ছেলের সাথে যে পরিচয় হয়েছিল ওকে ফোন দিয়ে সব বলি। ও বলল আচ্ছা দেখি কি করতে পারি। ও খোঁজ নিয়ে জানলো যে ছেলের সাথে ওর বিয়ের কথা চলছে, ওই ছেলেটা অনেক খারাপ, এলাকার মধ্যে নেশা করে মেয়ে নিয়ে অনেকবার ধরা পড়েছে। আমি আমার ফ্রেন্ডকে সব খুলে বললাম, ওকে নিয়ে পালানোর কথাও বললাম। ও বলল আচ্ছা ঠিক আছে। তো আমি ভয়ে ভয়ে ওর আম্মুর নাম্বারে একটা মিস কল দেই। কিছুক্ষণ পর ব্যাক করে। আমার ফ্রেন্ডের কথা বললাম, ও তোমাকে কালকে বের হয়ে আসার সময় নিয়ে আসবে, আমি সব বলে দিয়েছি। তো পরের দিন সকাল আটটায় আমি আবার গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেদিন ও আসেনি। আমি আমার ফ্রেন্ডকে ফোন দিলাম আর বললাম তুমি একটু ওদের বাসায় যাও, ওখানে দেখো ওকে দেখা যায় কিনা। তখন প্রায় বারোটা বেজে গেছে। কিছুক্ষণ পর আমার ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল, ভাই ওদের বাসার নিচে অনেক লোকজন, সবাই সেজে আছে। আমি ভাবলাম হয়তো ওদের বাসায় মেহমান আসছে, তাই বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করে বাসায় চলে গেলাম। এর কিছুক্ষণ পর আমার নাম্বারে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। ফোনের ওপাশ থেকে কান্নার সুরে বলতে লাগলো, আমি নাবিলা, আজকে আমার বিয়ে, আমাকে জোর করে আটকে রেখেছে, আমি কি করব কিছুই বুঝতে পারছি না, তুমি কিছু করো। তখন আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি আমার বন্ধুকে বললাম তুমি ওদের বাসায় যাও, কিন্তু ও গিয়ে কিছুই করতে পারল না। ওর বিয়ে হয়ে গেছে ততক্ষণে। ওর বিয়ের কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। পরে নাবিলা ওর শ্বশুর বাড়ি চলে যায়। গিয়ে একটা ফোনের ব্যবস্থা করে আমাকে ফোন দেয়। ও ঠিকমতো কথা বলতে পারছিল না। আমি কান্না করতে করতে বললাম তোমার আর আমার একসাথে থাকা আমাদের ভাগ্যে ছিল না। ও বলল তুমি আমাকে নিয়ে যাও, না হলে আমি আত্মহত্যা করব। আমার তখন মনে হচ্ছিল যে আমার বুকটা ফেটে যাবে, তাই ফোনটা কেটে দেই। পরে সারা রাত কান্নাকাটি করি।
বাইরে নদীর পাড়ে বসে আমার ফ্রেন্ডরা আমাকে অনেক বোঝায়, কিন্তু তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। তাই ইচ্ছে মতো সিগারেট আর অন্যান্য নেশা করে ফেলি। পরে রাতটা এভাবেই পার হয়ে যায়। সকালে আমি আমার খালার বাসায় চলে যাই। পরে আমার ফ্রেন্ডকে নিয়ে যাই ওদের বাসায়। বাসার নিচে যেতেই দেখি সবার চোখে পানি, বাসার ভেতরে কান্নাকাটির আওয়াজ। পরে আমার ফ্রেন্ডকে বললাম কি হয়েছে জিজ্ঞাসা করো। ও জিজ্ঞেস করার পর ওদের কথা শুনে আমি ওখানেই বসে পড়ি। ওরা বলে নাবিলা নাকি আত্মহত্যা করেছে। আমি আর নিজেকে ঠিক রাখতে না পেরে জিজ্ঞেস করলাম ও কোথায়? বলল উপরে। আমি এক দৌড়ে গিয়ে দেখি প্রাণহীন একটা পরী লাশের খাটে শুয়ে আছে। আমি একটা চিৎকার দিয়ে বললাম, তুমি আমাকে রেখে কেন গেলে? আমাকে নিয়ে যাওনি কেন? তুমি আমার সাথে বেইমানি করতে পারলে কিভাবে? পরে ওখানে থাকা সবাই জিজ্ঞেস করলো যে ছেলেটা কে। পরে আমার ফ্রেন্ড বলল এটাই সেই মানুষ যার জন্য আজকে আপনাদের মেয়ে এভাবে পড়ে আছে। পরে আব্বু অনেক কান্নাকাটি করে আমাকে বলে, আমি বুঝতে পারিনি ও যে তোমাকে এতটা ভালোবাসে, আমাকে তুমি মাফ করে দিও বাবা। আমার এখনও ওকে খুব মনে পড়ে। আমি এখনও মাঝে মাঝে ওর কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমার খুব আফসোস হয়, আমি যদি ওকে নিয়ে আসতাম তাহলে হয়তো ও বেঁচে থাকতে পারত।